আজ অর্থনীতির অবস্থা খুবই শোচনীয়, খুবই শোচনীয়। দিনটা গেলেই দ্রব্যমূল্যের গতি বাড়ে, বাড়ে কি বাড়ে না? দিনটা গেলেই, কালকেও আমাকে একজন বলতেছিল, হুজুর গরুকে খাওয়ায় না যে ভুসি, ওইটার দামও একদিন পরে 20 টাকা 30 টাকা বেড়ে গেছে। প্রত্যেক দিন এভাবে দ্রব্যমূল্যের গতি বাড়তেছে। বলবেন হুজুর আপনাদের সমস্যা কি, আপনাদের তো হাদিয়াও ঠিক, বাড়িতে খাওয়ানো ঠিক। শুনেন, এ জাতির আর্তনাদ, এই উম্মার দরদ আছে বলেই আমরা জেল খাটি, এই উম্মার দরদ নিয়ে ঘুরি বলেই নিজের সুখে থেকেও হক কথাগুলো বলি। আমি জানি, আমরা জানি কিভাবে কথা বললে সুখে থাকা যায়, কিভাবে কথা বললে গাড়ি বাড়ি পাওয়া যায়, কিভাবে বললে ফ্ল্যাট পাওয়া যায়, কিভাবে বললে কোনো সমস্যা হয় না। এগুলো আমাদেরকে শেখানোর দরকার নেই, আমরা জানি। কিন্তু এই উম্মার দায়বদ্ধতা কাজ করে বলেই রাতের পর রাত জেলখানায়ও ঘুমাইতে পারি নাই। ওয়াল্লাহি অজাতি সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভূমিতে বসে বলে যায়, তোমাদেরকে আমরাই ভালোবাসি, আমরাই ভালোবাসি, এ জাতির আলেমরাই তোমাদেরকে ভালোবাসে। প্রিয় হাজিরিন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সন্তানকে তার বাবা একটা স্কুলের ব্যাগ, মাদ্রাসার ব্যাগ কিনে দিতে পারে না। সেই বাবার আর্তনাদ সেই বাবা ভালো বুঝে। ঘরে সপ্তাহব্যাপী গরুর গোশত আনতে পারে না, এক মাস হয়ে যায় গরুর গোশত আনতে পারে না। বাচ্চাগুলো অন্যদের বাড়িতে গোশতের ঘ্রাণ পেয়ে খেতে চায়, সেই বাবার কলিজার আঘাত আমাদেরও কিছুটা লাগে। আমরা মানুষের বাড়ি বাড়িতে গরুর গোশত খাই, কিন্তু তাই বলে অন্যের দরদটা আমাদের লাগে না তা নয়। আমি বের হয়ে গিয়েছি তাই বলে আজকে শাইখুল হাদিসের সন্তান ফেল ফেল করে তাকিয়ে থাকে। আজকের ভিডিও ছবি অনেকেই দেখেছেন, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক কোর্টে হাজিরা দিতে এসেছেন। হায় আফসোস, ও জাতির যুবকেরা, তোমরা আজ যখন স্লোগান দিয়ে শত শত যুবক আমাদেরকে নিয়ে আসো, এই ফ্যান্টাসি দেখে আমাদের কোনো ভালো লাগে না। কারণ শাইখুল হাদিসের সন্তান মামুনুল হককে কিভাবে নিয়ে যাইতো নিজের চোখে অনেক দেখেছি। ফেল ফেল করে তাকিয়ে আছে, মনে হয় এর চাইতে বড় অসহায় মানুষ আর পৃথিবীতে নেই। ভিডিওটা দেখেন না, ভিডিওটা দেখেন, শাইখুল হাদিসের সন্তান তাকিয়ে আছে, কলিজা ফেটে যাওয়ার মতো অবস্থা। নির্বাচনও চলে গেল, বাইর হইতে পারলাম না, মনে হচ্ছে যেন এটাই বলতেছে, নির্বাচনও চলে গেল, সন্তানের কাছে যাইতে পারলাম না। আরে ছোট্ট ছোট্ট বাচ্চা ফল নিয়ে যায় বাবার জন্য, খাইতে দিতে পারে না, কায়রা নিয়ে যায়। আমার আম্মা কালকেও বলতেছিল যে একদিন মামুন সাহেবের স্ত্রীর সাথে আমি গেছিলাম দেখা করতে, মামুনুল হক সাহেবের বাচ্চাটা কিছু খাবার নিয়ে গেছিল বাবার কাছে, দূর দূর করে তাড়াইয়া দিছে, এবং তাড়াইয়া দেওয়ার পরে সেই বাচ্চাটার কান্না দেখে আম্মা বলতেছে আমিও কাঁদছি।
ও জাতি, যখন তোমরা শত শত যুবকেরা অমুক হুজুর আসছে, রাজপথ কাঁপছে বলো, তোমরা তো মনে করো হুজুর মনে হয় খুশিতে গদগদ হয়ে গেছে। আমরা খুশি হই না, কারণ আমরা জানি রাজপথে কোনো কাঁপাকাঁপি নাই। আমরা জানি এটা, আমরা জানি আগামীকাল আবারও আমাদেরকে নেওয়া হলে তোমরা তোমাদের মতো করে অন্য হুজুরকে আইনা মাহফিল করায় ফেলবা, এটাই বাস্তবতা। কিন্তু মনে রাখবা ও জাতির যুবকেরা, প্রিয় যুবক ভাইরা, তোমাদের এই জজবাকে, ইমানি জজবাকে ভালোবাসি, কিন্তু এই প্যান্ডেলের জজবা যতদিন না ময়দানে নিতে না পারবা, বিজয় আসবে না। এই প্যান্ডেলের জজবা ময়দানে নিতে হবে, তবেই বিজয় আসবে। সমস্ত পরীক্ষা ডিঙায় যখন তুমি দিনের জন্য শাহাদাতের নজরানা পেশ করতে পারবা, সেদিন বোঝা যাবে তুমি আসলি মুজাহিদ। আপনাদেরকে আরেকটা কথা বলি, যেটা আমার কাছে সবচাইতে বেশি কষ্ট লাগে, সবচাইতে বেশি কষ্ট লাগে। শুধুমাত্র মাওলানা মামুনুল হক, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, উনি আলেম নন। আলেম মাওলানা মুফতি মাহমুদ হাসান গুনবী। আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের কথাগুলো আমার খুব ভালো লেগেছে। উনি শায়েখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহর নামও বলেছেন। আমি খুব খুশি হয়েছি। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকতে কোনো ব্যক্তিকে দেখি নাই পক্ষে বলতে, সাফাই গাইতে, স্ট্যাটাস দিতে। যেই মারা গেল পক্ষে বলার লোকের অভাব নেই। এ জাতির কলঙ্ক, এ জাতির লজ্জার এটা। আমরা মারা গেলে খুব লাফালাফি করতে পারি। আজ আমি মনে করি আমাদের ব্যর্থতা ছিল, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির পক্ষে কথা বলতে পারি নাই। এখনো যারা শায়েখ জসিমউদ্দিন রহমানী দামাত বারকাতুমকে বাদ দিয়ে, মাহমুদ হাসান গুনবী ভাইকে বাদ দিয়ে একজনের কথা বলতেছি, আমাদেরকে বুঝতে হবে আমরাই আলেমদেরকে মাইনাস করে দিচ্ছি। আলেমদেরকে আমরা মাইনাস করতে পারি না। মাওলানা মুফতি মাহমুদ হাসান গুনবী আলেম, প্রিয় বড় ভাই, কত ভালো মনের একটা মানুষ। আল্লাহ ভাইকে দ্রুত মুক্তির ব্যবস্থা করুক। বলতেছিলাম আজকের ভিডিওটা যারা দেখেছেন, আমাকে আমার মামা গাড়িতে নামলাম পরে দেখাইলো, আমি অবাক হয়ে গেছি। আমি ফেসবুকে পোস্ট করছি এটা নিয়ে, এমনভাবে তাকায় আছে, এমনভাবে তাকাচ্ছে, আহ, তাইলে এই জনপ্রিয়তা, এই যশ খ্যাতি, এগুলোর কি হয়? দিন শেষে কি? জিরো। দিন শেষে কি? হাকিকত কি? জিরো। আমি না থাকলে আরেকজনকে আইনা ঠিকই মাহফিল শেষ। মাহফিল কিন্তু হবে। বাংলাদেশে কোনো মাহফিল কি আমার জন্য বন্ধ থাকবে? মাওলানা মামুনুল হক সাহেব হুজুরের জন্য কোনো মাহফিল বন্ধ আছে? মাহমুদ হাসান গুনবী ভাইয়ের জন্য বন্ধ আছে? বা আমরা যখন ভিতরে ছিলাম আমাদের জন্য কোনো একটা মাহফিল হয় নাই, হয়েছে?
আমি সেটাই বোঝাতে চাচ্ছি, আমাদের কারোর জন্য মাহফিলগুলো বন্ধ থাকে না। এই হুজুর অন্য হুজুরকে নিয়ে চলে, এই মাতামাতি অন্য আরেক হুজুরকে নিয়ে চলে। কিন্তু বলতেছি, হে প্রিয় যুবক ভাই, হে প্রিয় যুবক ভাই, যদি সত্যি তুমি দিনকে ভালোবাসো, দিনের জন্য আল্লাহর জন্য কোনো আলেমকে ভালোবাসো, তবে তোমাকে বলছি, তোমাকে বলছি প্রিয় ভাই, প্রয়োজনে প্রয়োজনে দিনের জন্য, আলেমদের জন্য প্রয়োজনে শাহাদাতের নজরানা পেশ করার জন্য তৈরি থাকো। জানি না আমাদের জবান কতদিন চলবে, এই গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের হাতে নাই। তোমরা আমাদের পিছনে থাকো, রাজপথ কাপাকাপি বলো বা না বলো, মনে কষ্ট নিবেন না প্রিয় ভাইরা, আমরা দিনের পথে কথা বলেই যাব। আমাদেরকে বলতে হবে এ দায়ভার আল্লাহর পক্ষ থেকে, কারণ আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহ বলে দিয়েছেন, আমি সুস্পষ্টভাবে বর্ণনা করার পরে, আমি যা নাজিল করেছি তা ব্যাখ্যা করার পরে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, যারা গোপন করবে, মা আনজালনা মিনাল কিতাব ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাস উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, আমি আল্লাহ তাদের উপর লানত দিই। তাদের উপর কে লানত দেয়? তাইলে আল্লাহ যা বলছেন, কোরআন যা বলছে তা যাই না গোপন করলে লানত দেয় কে? ওয়ালানুহুমুল লাইনুন, যারা কষ্ট পায়, যারা অন্যান্য যারা কষ্ট পায় লানত দেয়, তাদের প্রত্যেকের লানত আপনাকে দেয়। তাইলে আমরা কি লানতপ্রাপ্ত আলেম হব? তো যেহেতু লানতপ্রাপ্ত আলেম হব না, সেজন্য কথা বলি। কে জজবা দেখায়া, কে তাকবীর দিচ্ছে, কিংবা কে অমুক ভাইয়ের আগমন বলছে, এইটা দেখায়া কথা বলি না। কথা বলি এজন্য যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কোরআনের কথাগুলো আমাদেরকে বলতে আল্লাহ বলেছেন, বলতেই হবে। দুনিয়া দারুল জাযা নাকি দারুল ইমতিহান? দুনিয়া পরীক্ষার জায়গা। পরীক্ষা পড়লে পরীক্ষা চাইতে নাই, পরীক্ষা কি নাই, চাইতে নাই। হাদিসে নিষেধাজ্ঞা আসছে, পরীক্ষা ছায়া নিতে নাই, কিন্তু পরীক্ষায় পড়ে গেলে কি করতে হবে? সবর করতে হবে। কিন্তু সবরের কথা বলাটা সহজ, সবর করা বড় কঠিন, বড় আজীব কঠিন, ভীষণ কঠিন।
যে আছে, এই যে সন্তানগুলোকে রাইখা, ছোট ছোট বাচ্চাদেরকে রাইখা যে আলেমরা এখনো ভিতরে আছে, তারা বুঝতেছে কত কষ্টের এটা। সে সন্তান বুঝতেছে তার বাবাকে দীর্ঘ 3 বছর না পাওয়া, যার সারা দেশব্যাপী জনপ্রিয়তা, যার ছেলে হওয়াটা গর্বের, যার ছেলে হওয়াটা এমন গর্বের যে কেউ এসে সেলফি তুলতে চায় তার ছেলের সাথেও, সেই সন্তান হওয়ার পরে এখন 3 বছর বাবাকে বাবার পাশে যাইতে পারতেছে না। বুঝেন এটার কষ্ট, বুঝেন? জিমা মিমা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের সন্তানেরা জীবনভর কি দেখেছে? জিমা দিমামরা কি দেখেছে? জিমামরা ইমাদরা দেখেছে বাবার যশ খ্যাতি, দেখেছে বাবার আকাশচুম্বী জনপ্রিয়তা, দেখেছে লক্ষ লক্ষ যুবক তার পিছনে আছে, দেখেছে তাদের সাথেও বাবার পরিচয়ের কারণে বড় বড় আলেম ওলামা, বড় বড় ব্যক্তি তাদের সাথে তাদেরকে কুলে নিত, তাদের সাথে সেলফি তুলতো। আজ তারা বড় আফসোসের সাথে দেখতেছে আজ আমাদের পাশে কেউ নাই। এর চাইতে বড় কষ্টের তো কিছু হইতে পারে না। আজকে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সন্তান। আমি এত দীর্ঘ কথা কখনো শাইখকে নিয়ে এখন পর্যন্ত বলি নাই, কিন্তু আজকে কেন বলতেছি, আজকের ভিডিওটা দেখার পরে মনে হয়েছে উনার মতো অসহায় মনে হয় আর নাই। ফেল ফেল করে তাকায় আছে, যারা ভিডিওটা দেখেন এরা বুঝবে না, এমনভাবে তাকাচ্ছে কলিজাটা ছারখার হয়ে যাওয়ার মতো। যারা এখনো পর্যন্ত শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ মুফতি মাহমুদ হাসান গুনবী ভাই, শাইখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ সহ সকল আলেমদেরকে যারা বন্দি রেখেছেন, আমরা বলবো আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক, দ্রুত আলেম ওলামাদেরকে মুক্তি দেন। এদেশের তাওহিদি জনতা আলেম ওলামাদেরকে ভালোবাসে, এ কথা সত্য, সত্য না মিথ্যা? এদেশের তাওহিদি জনতার হৃদয় স্পন্দনে আলেম ওলামারা বাস করে। নেতা নেত্রীদেরকে এদেশের মানুষ প্রকৃত মোহাব্বত করে না। তাইলে হুজুর অমুক নেতার পিছনে যদি হাজার হাজার লোক অমুকের স্লোগান দিতেছে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, জানে গাঞ্জা খায় মদ খায়, তবু এটি বলতেছে, কারণ কি? দুইটা কারণ। কয়টা বলে যায়? নেতা নেত্রীদেরকে মানুষ সম্মান করে দুইটা কারণে। এক, ওই নেতা কিংবা নেত্রীর কাছ থেকে তার কিছু পাওয়ার আশা আছে।
কি আছে? পাওয়ার আশা আছে, সে কিছু পেতে চায়, ওই নেতার কাছ থেকে কিছু কি করতে চায়, চাকরি পেতে চায়, কিছু টাকা পেতে চায়, কিংবা ভালো একটা অবস্থান, স্ট্যাটাস চায়, বিভিন্ন কিছু চাওয়া পাওয়া। এজন্য সে তেলবাজি করে, সম্মান দেখায়। কি করে? তেলবাজি করে, সম্মান দেখায়। নাম্বার 2, হয়তোবা সে ভয় করে। কি করে? ভয় করে যে নেতারে যদি সম্মান না করি আমার নামে মামলা দিয়ে দিবে, নেতারে যদি সম্মান না করি আমার উপর লাঞ্ছনা চাপায় দিবে, ধমক মারবে, গুন্ডা পান্ডা বাড়ায় দিয়ে মারবে। এমন আছে না নাই? এই দুইটা কারণ ব্যতীত নেতা নেত্রীদেরকে অন্তর থেকে মানুষ মোহাব্বত করে না। ইল্লা ইল্লা যে সমস্ত নেতা নেত্রীরা মানুষের কাজ করে, দরদ নিয়ে, কিছু আছে কয়েকটা হাতে গুণা, একবার অল্প দরদ নিয়ে কাজ করে, একটু কল্যাণকামী কাজে আগায়া যায়, এদেরকে কিছু মানুষ মন থেকে কি করে? মোহাব্বত করে। এই 3 নাম্বার শ্রেণীটা খুবই কম, 3 নাম্বার শ্রেণীটা খুবই কম, হাতে গোনা। হাতে গোনা মানে বুঝেন, 1 2 3 4 5, এটা হলো হাতে গোনা। এই এর বাহিরে না। প্রিয় হাজিরিন, আমি আজকে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এই আলোচনাটাই করে গিয়েছিলাম জেলে যাওয়ার আগে, এই আয়াতের আলোচনায়। আহাসিবান নাস, হে মানুষেরা তোমরা কি মনে করো, আইয়াকুলু আমান্না, তোমরা বলবে আমরা ঈমান এনেছি, আমান্না আমান্না, আয় আল্লাহ আমি তো ঈমানদার, ঈমান এনেছি। ওয়া হুম লা ইফতানুন, তুমি আমান্না বলবে, আমি ঈমানদার বলবে, আর সে কথার উপর আল্লাহ বিশ্বাস করে তোমাকে পরীক্ষা করবে না। আল্লাহ বলেন না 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 না, এটা হবে না। তুমি আমান্না বলার সাথে সাথে পরীক্ষা করা হবে না, বিষয়টা এমন নয়। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও আমি পরীক্ষা করেছি, তোমাদেরকেও পরীক্ষা করব। পরীক্ষা পূর্ববর্তীদের উপরে গেছে না যায় নাই? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ রহমাতুল্লিল আলামিন যিনি জন্মের আগেই পিতা পৃথিবী থেকে চলে গেছেন, বিদায় নিছেন। জন্মের কিছুদিন পর মাও কি করেছেন? বিদায় নিয়েছেন। দাদার কাছে লালিত পালিত হয়েছেন, সেই দাদাও কিছুদিন পরে বিদায় নিয়েছেন। হুজুর এটি তো অনেক শুনছি গদবাদা কথাই, একটু নিজের দিকে তাকায়া চিন্তা করেন তো প্রিয় ভাই, একটু নিজের দিকে তাকায়া নিজের সাথে একটু মিলান যে আপনি জন্মে আপনার, মনে করেন আপনার সন্তানের সাথে মিলান, একটু শুনতে শুনতে এগুলো অভ্যস্ত হয়ে গেছি আমরা। আপনার সন্তানের সাথে মিলান যে মনে করেন, ধরেন আপনি তো এখন জীবিত, ধরেন যে আপনার সন্তানের জন্ম হওয়ার আগেই পেটে থাকা অবস্থায় আপনি মারা গেছেন। আপনি কি করছেন? মারা গেছেন। সন্তানটা এতিম হয়েই জন্ম নিচ্ছে। আপনার সন্তান জন্ম নেওয়ার 6 মাস কিংবা তার আশপাশে আপনার বিবি, আপনার স্ত্রীও মারা গেছে। পরীক্ষাটা কেমন, সহজ না কঠিন? কথা বলে না, এখন একটু কঠিন লাগে না? গদবাদা শুনতে শুনতে কিন্তু আমাদের মাথায় এটা ধরে না। এরপর দাদা আপনার সন্তানকে, আপনার বাবা, আপনি মারা গেছেন, আপনার বাবা কি করলো? লালন পালন করলো, আপনার বাবাও চলে গেল। আপনার ভাই একটা ছিল, আপনার বাবা মারা যাওয়ার পরে আপনার সন্তানটাকে সেই ভাই অর্থাৎ বাচ্চাটার চাচা লালন পালন করতেছে, সেই চাচাও মারা গেল। এবার বলেন পরীক্ষাটা সহজ না কঠিন? কথা কয় না। এবার আসেন আস্তে আস্তে ওই সন্তান যার বাবা মারা গেল জন্মের আগে, মা মারা গেল জন্মের কিছুদিন পর, দাদা মারা গেলেন, চাচা মারা গেলেন, উনি যখন কিছুদিন পর বড় হলেন, সকলকে ডাক দিয়া বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ এক, অদ্বিতীয় কেউ নাই, তবেই তোমরা সফল কাম হবা। বলার সাথে সাথে যেই ছেলেটাকে সবাই মিলে আল আমিন বলতো, কি বলতো? বিশ্বাস করত। যিনি বললে যে আমি যদি বলি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা কে টানাইছে? আল্লামা মামুনুল হক এবং মাহমুদ হাসান গনবী, সকল আলেমদের মিথ্যা মামলা প্রত্যাহার, নিঃশর্ত মুক্তি চাই। আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এই ক্যামেরাম্যান সব উঠা, ওটা এটা আমার খুব ভালো লাগছে বিষয়টা। এই ক্যামেরাম্যান উঠান সবগুলো, এটার ছবিটা, এই এটা এদিকে নিয়ে আসেন, প্রয়োজন আরো কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন আরো। এই আপনারা উঠেন না, কথা বলিয়েন না, এটা আরো কাছে নিয়ে আসেন। এটা আমাদের প্রাণের দাবি হওয়া উচিত, এই স্লোগান আমাদের প্রাণের দাবি হওয়া উচিত। কাছে নিয়ে আসেন আরো।
এটা এদিকে দেন, এদিকে সব ভিডিও করেন। এই আমি হাতে ধরবো এটা, দেন, সুন্দর জিনিস, এটা আমি হাতে ধরবো, দেন। আপনারা সবাই কথা বলবেন না। এই এগুলো দেন, এগুলো দেন, এই ছবিগুলো দেন। সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই দাবিটা এখন আমাদের প্রাণের দাবি হওয়া উচিত। দেন দেন, এটা দুই পাশে দুইজন নিয়ে দাঁড়ান। সুন্দর হয়েছে, সুন্দর। এই পাশে আসেন একজন, এই পাশে একজন আসেন। মাশাআল্লাহ। এই ক্যামেরাম্যানরা উঠাও, উঠাও, ভাইয়ের ছবিটা একটু এদিকে দেন। হ্যাঁ ঠিক আছে। এই ক্যামেরাম্যানরা উঠাও সবাই। আল্লাহ আমাদের এই প্রিয় শায়েখদেরকে দ্রুত আমাদের কাছে ফিরিয়ে দেন। আর জোরে বলেন আমিন। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদ হাসান গুনবী ভাইকে মুক্তি দেন, দ্রুত মুক্তি দেন। এটা আমাদের প্রাণের দাবি। এটা কিসের দাবি? এই ছবিগুলো, এই দাবিগুলো আমাদের যতদিন না প্রাণের দাবি হবে ততদিন আমরা আমাদের শায়েখদের মুক্তি করতে পারবো না। আমাদের সকল কাজের মতো, আমাদের নিজের যাবতীয় কাজের মতো, আমাদের সকল প্রয়োজনীয়তার মতো আজ থেকে আমরা শায়েখদের মুক্তিটাকেও নিজের সর্বাগ্রে সবচাইতে অগ্রাধিকার দিব। রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, এটা নিয়ে গেলে কেন? এটা দেন, দেন, এটা ভয় পাওয়ার কি আছে? বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। হ্যাঁ, আমরা আল্লামা মামুনুল হকের মুক্তি চাই তো, মুফতি মাহমুদ হাসান গুনবী ভাইয়ের মুক্তি চাই তো। উলামায়ে কেরাম দ্রুত আমাদের শায়েখরা আমাদের মধ্যে ফিরে আসুক, রাজি আছেন তো? আমি অনেক খুশি হয়েছি, এদের জন্য আমি প্রাণ খুলে দোয়া করি যারা এই কাজটা করেছে। কে? হ্যাঁ আসেন, আপনি উপরে স্টেজে আসেন, আসেন স্টেজে, এদিকে আসেন, আপনারা উঠান ওনারে। মাশাআল্লাহ। যুবকেরা প্রত্যেকেই আজ থেকে তোমাদের ফেসবুকের আইডিতে, প্রোফাইলে প্রত্যেক জায়গায় এরকম ভাবে শায়েখদের মুক্তির দাবিটা তুলো, সবাই তুলো এই আওয়াজ। আমরা আমাদের শায়েখদের দ্রুত মুক্তি চাই। এই শাহজালাল মুজাররদি আমিনীর এই ভূখণ্ড থেকেই এই আওয়াজ জোরালো হোক, শায়েখদের মুক্তি দিতে হবে, আলেম উলামাদের মুক্তি দিতে হবে। আমি তোমার এই টাকাগুলো আমি দিলাম, আরো বেশি করে বানাবা। ধরো, সমস্যা নাই, ধরো, মাত্র হাতে দিই। ঠিক আছে, ঠিক আছে।
এই রাখেন, আমি বলি, আমি এবার বসেন একটু সবাই শুনেন। আপনারা আলেমদের কথা এমন ভাবে শুনবেন যেভাবে সেনাবাহিনী তাদের কমান্ডারদের কথা শুনে। বসতে বললে বসবেন তো, দাঁড়াতে বললে দাঁড়াবেন। এবার বসতে বলেছি, সবাই বসে যান। আলহামদুলিল্লাহ, সবাই বসে যান। এই দাবিটা আমাদের প্রাণের। আমি যুবকদেরকে বলবো, যুবক অন্তত আর কিছু পারো বা না পারো, ফেসবুকের ওয়ালে এই যে ছেলেটা, নাম কি ভাইয়ের নাম কি? সবাই বসেন। হ্যাঁ, আব্দুল হাফিজ। এই ছেলেটা দুই শায়েখের ছবি টানায়া, এই ছবিটা তুমি ধরো, এই ওরে দেন, আর কেউ না, ওরে ধরেন। এই আব্দুল হাফিজ, আল্লাহ আব্দুল হাফিজ মক্কি মতো কবুল করুক, জোরে বলেন আমিন। এই ছেলেটা নিজের পকেটের টাকা খরচ করে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদ হাসান গুনবী ভাইয়ের ছবি লিখে, ছবি রেখে, নামগুলো রেখে নিঃশর্ত মুক্তির দাবি তুলেছে, আওয়াজ তুলেছে। আল্লাহ, আলেমদেরকে যেই যুবক ভালোবাসে তাকে তুমি কবুল করো। যুবককে আমি 500 টাকা দিয়ে বলেছি তুমি আরো ব্যানার বানাও। আমি আপনাদেরকে বলবো, এই যুবক ইলিয়াসের মতো আরো যুবক তৈরি হও। প্রতিটা প্রোগ্রামে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে শায়েখদের মুক্তির দাবির আওয়াজকে এমন ভাবে তুলো যেন বাংলার আকাশ বাতাস কাঁপতে থাকে। শায়েখদের মুক্তির দাবির আওয়াজ এত বেশি হওয়া চাই যেন আকাশ বাতাস কাঁপতে কাঁপতে ওদের মস্তকগুলো কেঁপে ওঠে। রাজি আছো তো যুবক? বলতেছিলাম পরীক্ষা আসবে, বসেন। পরীক্ষা কি করবে? আসবে। পরীক্ষা আমাদের উপর এসেছে, আরো আসবে। কিন্তু আমরা ভুলে যাইনি আমাদের প্রিয় শায়েখদেরকে, আমরা ভুলে যাইনি, আমরা ভুলবো না। আমাদের উপর জুলুম হয়েছে, জুলুমের শিকার হয়েছি, তাই বলে ঘাবড়ে গিয়ে ভয় পেয়ে চুপসে যাব না। আমাদের প্রিয় শায়েখগণ যতদিন না পর্যন্ত আমাদের মাঝে আসবে ততদিন আমরা তাদের পক্ষে কথা বলতেই থাকবো ইনশাআল্লাহ। রাজি আছেন? প্রিয় হাজিরিন, একটা কথা বলে দিই, আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে এত সহজে চলে যাবা? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস।